Welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমি শ্বেতা চলে এসেছি আবার একটা ব্লগ ভিডিও নিয়ে। তো প্রথম থেকেই দেখতে থাকো।
সবাইকে জানাই মকর সংক্রান্তির শুভেচ্ছা। তো আমাদের বাড়িতে চিতল পিঠে বানিয়েছিল, সেটা পরের দিন সকালে, এটা পরের দিন সকালে রসে মানে দুধে চুবানো ছিল। তো তোমাদের কার কার বাড়ি কী কী পিঠে বানিয়েছিলে অবশ্যই কমেন্টস করে জানিও। তো আমাদের এই পিঠেটাই বানিয়েছিল শুধু, তো খেতে খুব সুন্দর হয়েছিল।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবারও চলে এসেছি মঙ্গলবারের থালি। আমার মঙ্গলবারের থালিতে ছিল সাদা ভাত, চিংড়ি মাছ ভাজা, ডিমের বড়া, পালং শাকের চচ্চড়ি, শাক, স্যালাডে ছিল শসা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাংস, বাটা মাছের শস্য, আর ছিল শেষ পাতে মিষ্টি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও আমার মঙ্গলবারের থালি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়া। সবসময় পাশে থাকার জন্য ধন্যবাদ।
সন্ধ্যেবেলায় হাজব্যান্ড খুব একটা বাড়ি থাকে না, তো আজকে বাড়ি ছিল, তো ও ফোন দেখছিলো, পাশে মেয়ে টিভি দেখছিলো বসে, তো টিভি দেখছিলো আর মেয়েকে আদর করছিল। আজকে ওর ঠাকুমা একটু বেরিয়েছিল, তো ঠাকুমার সাথে ও বেরিয়েছিল, মানে ও বাবার সাথে গিয়েছিল। তো এই গাড়িটা গিয়ে নিয়েছে, গাড়িটা দেখে ওর খুব পছন্দ। আরও গাড়ি ছিল, অন্য গাড়ি নেয়নি, এই গাড়িটাই নিয়েছে। তো নিয়ে আসার পরে গাড়িটা ঠিকঠাক কাজ হচ্ছে না, তো সন্ধ্যাবেলায় দাদুকে বলছে ঠিক করে দাও। তো দাদু বলছে স্ক্রুড্রাইভার নিয়ে আসো। এক কথা স্ক্রুড্রাইভার নিয়ে এসে দাদুকে দিয়েছে, আর দাদু গাড়িটা ঠিক করে দিচ্ছে। তো আমি আবার বলছি তুমি স্ক্রুড্রাইভার চেনো? বলছে হ্যাঁ চিনি। তো দাদু আর নাতি মিলে গাড়ি ঠিক করছে দেখো বসে বসে। ও রাত 9টার সময় আমার মেয়ে বসে বসে লেবু খাচ্ছে। এখন বাজে রাত 9টা, বসে বসে লেবু খাচ্ছে। বাড়িতে এখনও লোকজন আছে। এদিকে মা রান্না করছে আর ফোনে কথা বলছে, ফোন এসেছিলো। আর এদিকে রান্না করছে, বাবারও খাওয়ার টাইম হয়ে গেছে, আর বাড়িতে মানুষজনও আছে। তো মা এদিকে রান্না করছে রাতে রান্না, বাবার জন্য পেঁয়াজ ভেজে দিচ্ছে। দাদু আর নাতনি শুয়ে শুয়ে গল্প করছে। তো আমরা খেতে বসেছি, দেখছি দাদু আর নাতনি শুয়ে শুয়ে গল্প করছে দুজন, দেখো। আর এদিকে সবাই খাওয়া দাওয়া করছে, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে ভাসুরতে আবার খাওয়া দাওয়া করছে, মা সবাইকে খাওয়া দিচ্ছে আর এরা গল্প করছে।
ডিনার কমপ্লিট, বিছানা করা হয়ে গিয়েছে। তো ভাবলাম একটু স্কিন কেয়ারটা করে নিই, তারপরে মশারির ভিতরে ঢুকবো। তো চুলটা বেঁধে নিয়েছি। কি হয়েছে? সেটা আবার কি, খোঁচা খেয়েছো?
হ্যাঁ।
ও।
খোঁচা খেয়েছি।
তো আমার সোনা এদিকে গল্প করছে, আমি এদিকে হাত মুখ ধুয়ে এসে চুল বাঁধা হয়ে গিয়েছে, স্কিন কেয়ারও হয়ে গিয়েছে। এবার মশারির মধ্যে ঢুকবো। আর এদিকে মশারির মধ্যে ঢুকে খেলা করছে। যাক, এই দুদিন ধরে একটু ঠান্ডাটা কম আছে, মানে ঘরের ভিতরে, বাইরে তো সবাই বলছে খুব ঠান্ডা, তো ঘরে অতটা ঠান্ডা লাগছে না। তো সবাইকে জানাই মকর সংক্রান্তি, শুভ মকর সংক্রান্তি। কার কার বাড়ি কী কী পিঠে হলো অবশ্যই জানিও।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার স্কিন কেয়ার হয়ে গেছে। তো মকর সংক্রান্তিতে কে কী পিঠে বানালে, কারা কী পিঠে বানালে অবশ্যই আমাকে জানিয়ে অবশ্যই কমেন্ট করে। আর আমাদের চিতল পিঠে বানিয়েছিল। আর দেখো আমার সোনা কি মশারি টাঙানো হয়ে গেছে, বিছানা করা হয়ে গেছে, বিছানার মধ্যে ঢুকে খেলা করছে পাগলি। আর এই যে আজকে গাড়ি নিয়ে এসছে, দেখো দেখাচ্ছি গাড়ি।
আমি এর মধ্যে ঘরে নিয়ে দেখাও না,
এই দেখো গাড়ি নিয়ে এসছে, কত বড় বললো হলো ছোটো গাড়ি নিয়ে, আর কত ছোটো গাড়ি নিয়ে, ছোটো গাড়ি দেখো একটা আছে। দেখো খেলনা দেখো, একটাও গোটা নেই, সব ভাঙা।
আমাদের দেখো না এই গানটা
দিয়ে খেলনাটা আবার আজকে নিয়ে এসছে, নিয়ে এসে ভাঙাও হয়ে গেছে।
তুমি বাইরে থাকবো আর আমি দেখাবো। হ্যাঁ হ্যাঁ,
হুম হুম ঠিক আছে। এখন 11:30 বাজতে গেল, মশারির মধ্যে ঢুকেও খেলা করছে আমার সোনা। এই গাড়িটা নিয়ে এসছে আজকে কিনে, তো সারাদিন এটা নিয়ে বসে আছে। নিধি, এই গাড়িটা কে কিনে দিয়েছে
এইটা আমার কিনছিল, সব খেয়েছি।
তোমাকে? এই গাড়িটা কে কিনে দিয়েছে?
তাই আমার ঠাম্মা ব্যাংকে গেছে, সেই জন্য বাবা কিনে দিল।
হুম হুম ও,
সেই জন্যতে মানুষটাকে এটা লাগিয়ে ফেলে, তাই জন্যই তো
তাই জন্যই তো কি,
এটা এখানে লাগানো হয়, তাই তো। এই দেখো, দেখছো না না, এটা খেলে এটা ঝড় খায় না।
ও তাই তো। সবাইকে গুড নাইট বলে দাও।
আমি এখন ভিডিও করে তাই বলবো।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে ধন্যবাদ।